আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে সরল ও ব্যস্তানুপাতে প্রকাশ করে সেটার সমাধান আমরা কিভাবে করতে পারি সেটাই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। ইজি এবং সহজভাবে দেখানো হয়েছে, সকলেই বুঝতে পারবেন, সকলেই সহজভাবে এই অঙ্কগুলো করতে পারবেন। যারা ক্লাস সেভেনে পড়েন, ক্লাস সেভেনে নিজে করি 1-এর 2-এর অধ্যায়ের এই অঙ্কগুলো এখানে দেখিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি। সরল এবং ব্যস্তানুপাতে প্রকাশ করে কীভাবে অঙ্কগুলো সমাধান করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলুন শুরু করি। তাহলে আজকের অঙ্ক হচ্ছে সরল ও ব্যস্তানুপাত খুঁজে তার আমরা সমাধান করব নিজে করি 1-এর 2। তো নিজে করি 1-এর 2 কী রয়েছে, একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? এই অঙ্কটাকে আমরা কি করব, ত্রৈরাশিক পদ্ধতিতে করব। আমরা সরল ও ব্যস্তানুপাত আকারে সাজিয়ে ত্রৈরাশিক বা ঐকিক নিয়মের মাধ্যমে কিন্তু আমরা করবো, ঠিক আছে। তো সর্বপ্রথম এখানে কি রয়েছে, চাকাটা কতবার ঘোরে আর রয়েছে কি পথ কত মিটার। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো একদিকে হলো চাকা কতবার ঘোরে ঘুরে, ঠিক আছে, একদিকে হলো চাকা ঘুরে আর একদিকে হলো পথ, পথটাকে আমরা ব্র্যাকেটে লিখবো মিটার, পথ ব্র্যাকেটে লিখবো মিটার। তাহলে চাকাটা কতবার ঘোরে, চাকাটা ঘোরে 55 বার, চাকাটা 55 বার ঘোরে, তখন কত মিটার পথ যায়, 77 মিটার পথ যায়। তাহলে আমরা 55 বার ঘুরলে আমরা লিখবো 77 মিটার পথ যায়, তাহলে এখানে লিখবো 77 মিটার পথ যায়। এবং যদি 98 মিটার পথ যায় তাহলে ওই চাকা কতবার ঘুরবে এটা দেওয়া আছে, 98 মিটার পথ যাবে, তাহলে পথের জায়গায় আমরা 98 মিটার লিখবো। তাহলে 98 মিটার পথ যেতে আমাদের চাকাটা কতবার ঘুরবে এটা আমরা নির্ণয় করব। এই অঙ্কগুলোতে সরল ও ব্যস্তানুপাত যখন আমরা নির্ণয় করব তখন সর্বপ্রথম একটা জিনিস মনে রাখতে হবে, যখন পথ বেশি হবে, এই অঙ্কে দেখুন এখানে কী রয়েছে পথ আর একটা হলো চাকা ঘুরে। পথ যদি আমাদের বেশি হয় তাহলে চাকাটাকে আমাদের বেশি পাক ঘুরতে হবে, বেশিবার ঘুরতে হবে, তাই না? যদি পথ আমাদের কম হয় চাকাটা কমবার ঘুরবে। তাহলে চাকা যখন পথ বাড়ে তখন চাকাটা বেশিবার ঘোরে, তাহলে এইটা বাড়ছে এইটাও বাড়ছে, তাহলে তখন আমাদের মনে রাখতে হবে এটা সরল অনুপাত হবে, হ্যাঁ, সম্পর্ক হবে সরল। আর যদি দেখা যায় যে কখনো কখনো যে একটা বাড়লো আর একটা কমলো তখন কিন্তু ব্যস্তানুপাত হবে। যদি এখানে পথ বাড়ে তাহলে এখানে চাকা বেশিবার ঘোরে, এটা বাড়লো এটাও বাড়লো। যদি এখানে পথ কমে তাহলে চাকা কমবার ঘুরবে, তাহলে এটাও কমলো। তাহলে আমাদের এটা কি বোঝা যাচ্ছে, এটা সরল অনুপাত বা সরল সম্পর্কে রয়েছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, চাকা এবং পথের মধ্যে, তাহলে চাকা ও সম্পর্ক কি লিখতে পারি, চাকা ও পথের সম্পর্ক সরল, এটা আমরা লিখতে পারি, চাকা ও পথের সম্পর্ক সরল। যদি সরল সম্পর্ক হয় এখন আমরা ওই নিয়মে করবো, কি করবো যে 77 মিটার পথ যেতে চাকাটা কতবার ঘোরে, 55 বার ঘোরে। তাহলে আমরা লিখবো যেহেতু 77 মিটার পথ যেতে চাকাটি 55 বার ঘুরে। তাহলে সুতরাং 1 মিটার পথ যেতে চাকাটি, যেহেতু আমাদের এখানে সম্পর্ক কী হলো সরল, সরল মানে আমাদের মনে রাখতে হবে এটা নিচে হবে, যদি এটা আমাদের ব্যস্ত হতো তাহলে কিন্তু এই 55-এর সঙ্গে 77 গুণন হয়ে যেত। তো যেহেতু সরল তাহলে এটার আমরা নিচে লিখবো, 55-এর নিচে আসবে 77 বার ঘোরে, ঠিক আছে। এইবার কত পথ যাবে? এবার পথ যাবে 98 মিটার। তাহলে সুতরাং 98 মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? যেহেতু 77 নিচে বসছে তাহলে 55-এর সঙ্গে কিন্তু 98 গুণন হবে আর নিচে 77-ই থাকবে। আর যদি দেখা যেত এই 55-এর সঙ্গে সম্পর্কটা বেরোলো, যদি দেখা যেত সম্পর্কটা ব্যস্ত হয়ে গেল তাহলে 55-এর সঙ্গে 77 গুণন হয়ে যেত এবং এই 98টা তখন কিন্তু নিচে আসতো। এবার যেহেতু আগের বার এখানে কি ভাগ হয়ে গেল, 77 নিচে আসছে, এবার কিন্তু 98টা গুণন হয়ে গেল, ঠিক আছে। এতবার ঘুরে এখন আমরা এটাকে কাটাকুটি করবো। 55 আর 77কে আমরা 11 দিয়ে কাটতে পারি, 5 11 55, আর 77কে 7 11 77। এবার 7 দিয়ে আমরা 98কে কাটতে পারি, 7 একে হয়ে গেলো 7, 7 গেলে আমাদের হলো 2, 28, 4 7 28, তাহলে এখানে 14, তাহলে 14 আর এখানে হলো আমাদের 5, 5 14 হয়ে গেলো 70, তাহলে 70 বার ঘুরে। তাহলে এখানে কি লিখতে পারি চাকাটি, অথবা এরকম লিখতে পারি 98 মিটার পথ যেতে, 98 মিটার পথ যেতে চাকাটি মোট 70 বার ঘোরে, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। এটা প্রথম অঙ্ক গেল। এবার পরের অঙ্ক এখন এখানে দেখুন কি লেখা আছে, দীপ্তার্ঘ প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তাহলে 364 দিনে সে কত দিন সাঁতার শিখতে যায় সেটা আমরা নির্ণয় করব। এক সপ্তাহে যায় একদিন, 364 দিনে সে কয়দিন সাঁতার শিখতে যায়, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, সর্বপ্রথম এখানে লিখবো 2 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো একদিকে কী লিখবো আমরা, একদিকে লিখবো আমরা মোট দিন সংখ্যা, একদিকে লিখবো আমরা মোট দিন সংখ্যা, আর একদিকে লিখবো সাঁতার কাটা শেখা তার দিন সংখ্যা। তাহলে সাঁতার কাটা শেখা তার দিন সংখ্যা। তাহলে মোট দিন সংখ্যা কয়দিন? এখানে কি বলা আছে? এখানে বলা আছে প্রত্যেক সপ্তাহে একদিন যায়। প্রত্যেক সপ্তাহ বলতে মোট দিন কত হবে? 7 দিন। এক সপ্তাহে যেহেতু 7 দিন হয়, ঠিক আছে, তাহলে এখানে আমরা 7 লিখতে পারি। 7 দিনের মধ্যে সাঁতার শিখতে যায় একদিন। এবার কি বলা আছে? 364 দিনে সে মোট কত দিন সাঁতার শিখতে যায়। তাহলে এবার দিন সংখ্যা, মোট দিন সংখ্যা দেওয়া আছে 364 দিন। তাহলে 364 দিনে মোট দিনে সে কতবার সাঁতার শিখতে যায়, কয়দিন সাঁতার শিখতে যায় সেটা আমরা নির্ণয় করতে হবে। তাহলে দিন সংখ্যা যখন আমাদের 7 দিন ছিল তখন গিয়েছিল একদিন, এবারে 300 দিন সংখ্যা হলো 64 দিন 300, তাহলে সাঁতার শিখতে কি বেশি দিন যাবে? তাহলে এইটা যখন বাড়লো তাহলে এটাও বাড়ছে, তাহলে এটাও কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে আমরা সুতরাং লিখব যে মোট দিন সংখ্যা দিন সংখ্যা ও সাঁতার শেখার দিন সংখ্যা সম্পর্ক সরল। তাহলে আমরা যেহেতু সরল সম্পর্ক, তাহলে কি লিখবো? মোট দিন সংখ্যা। তাহলে 7 দিনে সাঁতার শিখতে যায় কয়দিন, এটা লিখবো। যেহেতু 7 দিনে সাঁতার শিখতে যায় কয়দিন? একদিন যায়। 7 দিনে সাঁতার শিখতে যায় একদিন, সুতরাং একদিনে সাঁতার শিখতে যায়, যেহেতু আমাদের সম্পর্ক সরল সেক্ষেত্রে 7 কোথায় যাবে? নিচে যাবে। আগের অঙ্কে বলে দিলাম 7 নিচে যাবে এত দিন। সুতরাং এখানে কয়দিন, মোট কয়দিন? 364 দিন মোট দিন সংখ্যা। তাহলে 364 দিনে সাঁতার শিখতে যায়, যেহেতু 7 আমাদের আগেরবার ভাগ হয়ে গেছে, এবার 364 আমাদের গুণন হয়ে যাবে, 1 গুণন 364 নিচে হলো 7 দিন। তাহলে আমরা 7 দিয়ে এটাকে যদি আমরা কাটাকাটি করতে পারি তাহলে কাটাকাটি করতে হবে, 7 দিয়ে কাটাকাটি যায়, 5 সাথে হয়ে যাচ্ছে 35, 7 দুগুণে 14, 52। তাহলে 52 আর 1 গুণ করলে হয়ে যাচ্ছে 52 দিন। তাহলে আমাদের উত্তর কী হবে? সুতরাং আমাদের উত্তর হবে যে 364 দিনে সাঁতার শিখতে যায় মোট 52 দিন। এই হলো অ্যান্সার। তো আজকে আমি আপাতত নিজে করির 1 আর 2 বুঝিয়ে দিলাম, 3, 4, 5 এগুলো সবাই চেষ্টা করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা করতে অসুবিধা হয়, অথবা যে অঙ্কগুলো আজকে দেখালাম যদি বুঝতে অসুবিধা থাকে উল্লেখ করেন, সেটা কিন্তু আমি আবারও দ্বিতীয়বার বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, ঠিক আছে? Thank you.